গত তিন সপ্তাহ আগে আপনার নামে এই এলিগেশনটা ছিল যে আপনি জিমে অনুমতি ছাড়া একটা মেয়ের ছবি তুলছেন আর সেটা একটা গ্রুপে পোস্ট করছেন। এখন আপনাকে যখন এই ব্যাপারে কোশ্চেন করা হয়েছে, আপনি বলছেন আপনি পাবলিক প্লেসে ছবি তুলতেই পারেন, আপনি নিজে এটা মানতে চাননি, এটা এক ধরনের হ্যারাসমেন্ট।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ইউনিয়নের নির্বাচন, অর্থাৎ ডাকসু নির্বাচন। দিন যত এগিয়ে আসছে ততই অনেক বেশি আলোচিত হচ্ছে এই দেশের সর্বোচ্চ পুরাতন এই বিদ্যাপীঠের ছাত্রদের ইউনিয়নের এই নির্বাচন। এবং জাতীয় নির্বাচন যেহেতু আগামী বছরের ফেব্রুয়ারিতে হওয়ার কথা, এই কারণে এই নির্বাচনটাকে অনেকেই একটি পাইলট প্রজেক্ট হিসেবে দেখছেন। এবং এই নির্বাচনে কাদের এবং এই নির্বাচনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্বাধীনতা উত্তর বাংলাদেশে, অর্থাৎ স্বাধীন বাংলাদেশে এই প্রথম ছাত্র শিবির পূর্ণাঙ্গ প্যানেল তাদের স্বনামে দিয়েছে। সেই ছাত্র শিবিরেরই একজন প্রার্থী, একজন পটেনশিয়াল রেপিস্ট, তার যে কর্মকাণ্ড এতে ফুটে ওঠে সে একজন পটেনশিয়াল রেপিস্ট। সে লুকিয়ে লুকিয়ে মেয়েদের ছবি তুলে এবং সেটি বিভিন্ন গ্রুপে পোস্ট করে তার চরিত্র হননের চেষ্টা করে। এই ধরনের অভিযোগ পাওয়া গিয়েছে। এই যে যমুনা টেলিভিশনের যে এই যে ইলেকশন কেন্দ্রিক যে ডিবেটের আয়োজন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবনের সামনে, তো সেখানে সেই ডিবেটে ওই ভুক্তভোগী ছাত্রী এই যে শিবিরের প্যানেল থেকে সদস্য পদে নির্বাচন করছে আরমান, তাকে কি প্রশ্ন করলো সেই আজকের ভিডিওর মূল বিষয়। এবং এই পটেনশিয়াল রেপিস্টকে কিভাবে আপনারা প্রতিহত করবেন বা তারা সাধারণ ছাত্রছাত্রীদের যে ভোট পাবে কিনা, বলা হচ্ছে যে শিবির নাকি পূর্ণাঙ্গ প্যানেলে প্যানেলে জয় পেতে পারে এই ডাকসু নির্বাচনে। এটিও একটি ইতিহাস গড়বে যদি এই ধরনের কাহিনী হয়। কিন্তু আজকের এই ডিবেটের অংশটি আজকে তুলে ধরা হবে। দেখুন যে এই পটেনশিয়াল রেপিস্ট যে কিনা মেয়েদের ছবি গোপনে তুলে সে কিভাবে নিজেকে ডিফেন্ড করছে, আপনারা শুনলে টাসকি খেয়ে যাবেন। আপনারা শুনলে আপনার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী হিসেবে কি ধরনের মেন্টালিটি এই শিবিরের সাপোর্টাররা লালন পালন করে সেটি আপনারা আসলেই খুবই মানে অ্যাস্টনিশড হয়ে যাবেন। You you must being astonished, okay? And এখন দেখেন যে সে কি বলছে, আমি আপনাদের এই অংশে সেটি দিচ্ছি।
আমার প্রশ্নটা আরমান ভাইয়ের কাছে যে আপনার ইশতেহারের অন্যতম একটা পয়েন্ট যে আপনি মেয়েদের সুরক্ষা নিশ্চিত করবেন, কিন্তু গত তিন সপ্তাহ আগে আপনার নামে এই এলিগেশনটা ছিল যে আপনি জিমে অনুমতি ছাড়া একটা মেয়ের ছবি তুলছেন আর সেটা একটা গ্রুপে পোস্ট করছেন। এখন আপনাকে যখন এই ব্যাপারে কোশ্চেন করা হয়েছে, আপনি বলছেন আপনি পাবলিক প্লেসে ছবি তুলতেই পারেন, আপনি নিজে এটা মানতে চাননি, এটা এক ধরনের হ্যারাসমেন্ট। যেখানে আপনি নিজেই বুঝেন না যে কোনটা হ্যারাসমেন্ট কোনটা সেফটি, সেখানে আপনি কিভাবে মেয়েদের সেফটি এনশিওর করবেন?
প্রশ্ন শেষ, আরমানের উত্তরে যেতে চাই।
Thank you আপনাকে। আহ, ছবিটা আমি যদি ওইটার ব্যাপারে বলি, ওইটা হচ্ছে আমাদের ছেলেদের জিমের টাইমে যে জিমের সামনে যে বসে থাকে কর্মচারী, চেয়ারের উপরে বসে পাটা টেবিলের উপরে দিয়ে ফোনে কথা বলতেছিল, এই ছবিটা। সো ওই ছবিটা গ্রুপে পোস্ট দেওয়া হয়েছে যে এরকম কাজ কেউ করবেন না। ইভেন ওই ছবিতে কিন্তু ফেস বোঝাও যাচ্ছে না, ঠিক আছে? আপনাদের কাছে যদি ছবি থাকে আপনি দেখান, ঠিক আছে?
ডাজন্ট ম্যাটার ভাই।
তো এটা আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি জিম স্কোয়াড গ্রুপের মডারেটর, ওখানে আমাকে ছবিটা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এটা যাতে নোটিস করা হয় যে এই ধরনের কার্যক্রম যাতে না করে। আশা করি উত্তর পেয়েছি।
আপনি ছবিটা গোপনে ধারণ করে সেটা কেন ফেসবুকে পোস্ট করবেন?
এটা
মালিহার প্রশ্ন, মালিহার প্রশ্ন।
এক্সকিউজ মি, আপনি তো আমাদের কাছে এসে বলেন নাই যে এটা আমরা ভুল করতেছি বা কিছু, আপনি একটা গ্রুপে পোস্ট করছেন এটা। আর তাছাড়া আপনি মানতেও চান নাই একটা মেয়ের ছবি তোলা পারমিশন ছাড়া সেটা হ্যারাসমেন্ট, সে যে অবস্থায় থাকুক আপনি পারমিশন নিতে পারতেন বা আমাদের কাছে আসতে পারতেন।
এই এইখানে যেটা ছিল এটা হচ্ছে আহ, দৃষ্টিকটু ছিল এবং এমন ছবি তোলা হয় নাই যাতে আপনার কোনো সমস্যা হয়।
আরমান।
এবং এইখানে বলতে গেলে যে আপনি আপনার নিজের দোষটা ঢাকতে চাচ্ছেন যে আমি মেয়েদের ছবি তুলছি, কিন্তু ওই ছবিটা ওই ছবিটা ওই ছবিটা দূর থেকে তোলা হয়েছে।
আপনি তখনই সেই মেয়েটার কাছে গিয়ে বলতে পারতেন,
এবং এই এটা কেমন কাজ যে হচ্ছে টেবিলের উপর পা তুলে বসে আছেন, ছেলেরা যাচ্ছে জিমের ভিতরে আসতেছে, আপনাকে দেখতেছে, সবাই এটা নোটিস করছে।
তো তখনই আপনি কাছে গিয়ে বলতেন যে আপু আপনার এটা করা উচিত হচ্ছে না, আপনি সেটা করেন নাই।
এটা হ্যাঁ, এটা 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 আপনি ওখানে বলে নাই, কেউ এটা বলে নাই।
আপনি বলতে পারতেন।
প্রিয় দর্শক বন্ধু, এই শিবিরের এই প্রার্থী আরমান ভাই, এই আরমান ভাই বলেনি সেটা বলেনি যে বললো এটা না, এরা হচ্ছে যে সম্ভাব্য পটেনশিয়াল রেপিস্ট। এরা গোপনে মেয়েদের ইয়ে মেয়েদেরকে এভাবে স্টিগমাটাইজ করে গোপনে ছবি তুলতে পারবে, কিন্তু তার যে দৃষ্টিকটু লাগছে ব্যাপারটা যে ঠিক হচ্ছে না সেটি কিন্তু সামনে গিয়ে তাকে বলবে না। তারা গোপনে ছবি তুলে ছবিটা বিভিন্ন ফেসবুক গ্রুপে পোস্ট করে সেই মেয়েটিকে সাইবার বুলিংয়ের শিকার করবে, তার চরিত্র হনন করবে। এরা হচ্ছে এই আরমানের মতো লোকজন যারা শিবিরের প্রার্থী হয়েছেন, তারা হচ্ছে পটেনশিয়াল রেপিস্ট। তারা সুযোগ পেলে যে লুকিয়ে, মানে কেউ যদি না দেখে এরকম একটা পরিবেশ পায় না, এদেরকে এই মেয়েদেরকে বা তাদের সহপাঠীদেরকে খুব আরামসে ধর্ষণ করে দিবে। আপনারা কি মনে করেন সেটি কমেন্টে জানাবেন যে আমার এই যে ধারণাটি করলাম এটি কতটুকু বাস্তব।
আপনি
এটা আমাকে
আরমান ভাই,
ক্যান্ডিডেট, আপনি
আমি বলি আমি
আপনি
ডাকসুর ক্যান্ডিডেট,
বলি
ছবি তুলতে
আচ্ছা
ছবি ছবিটা
পারছেন, আপনি ভাই আপনি
আচ্ছা,
আচ্ছা আমি ছবি
ছবি তুলতে পারছেন,
আমরা প্রশ্ন আমরা বোধহয় প্রশ্নের
আপনি একজন
আপনি
আমি
উত্তরটা পেয়েছি।
প্রতিনিধি।
মেয়েটাকে কাছ থেকে গিয়ে বলতে পারেন নাই।
বলি ছবিটা তো ছবিটা তো আমি তুলি নাই, প্রথম কথা
আরমান ভাই,
আপনি আপনি ছোট বোন,
ছবিটা তো আমাকে
আরমান ভাই,
আপনার ছোট বোন,
দিয়েছে, ছবিটা
এটা আপনার ভুল ছিল।
একজন কথা বলতে হবে, একজন, সবাই একসাথে কথা বললে কেউ শুনতে পাবে
আমাকে একজন দিয়েছে।
আপনার ছোট বোন, আপনি যে বলতেন যে আপু এভাবে বল, এভাবে বসলে মানুষজন আসে, একটু তাদের কাছে খারাপ লাগতে পারে, তুমি একটু
না।
আপনি ভাবলেন ছবি তুলে গ্রুপে পোস্ট করা যাবে, বাট কাছে গিয়ে বলা
ঠিকঠাক মতো বসো, আপনি বলতে পারতেন না? আপনি গ্রুপে আপনি
আমি
যাবে না আপু এটা
বসতে পারতেন,
আমি কিন্তু ওইটা
ঠিক হচ্ছে না, তুমি
আমরা আমরা দ্বিতীয়
পোস্ট দেওয়ার পরে উনি
ভালোভাবে
প্রশ্ন
যখন বলছে আমি সাথে
বসো।
আমরা দ্বিতীয় প্রশ্নে যেতে চাই, আমরা দ্বিতীয়
সাথে ওইটা রিমুভ করে দিয়েছি ছবি।
আপনি বড় ভাইয়ের জায়গা থেকে বলতে পারতেন, আপনি সেটা করেন নাই।
প্রশ্নে যেতে চাই। আরেকজন শিক্ষার্থী প্রশ্ন করবেন।